নমস্কার বন্ধুরা, আমি Biplabmondal আর আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। আজকে আমরা যাব বাইকে করে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। চলো তাহলে সবটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, কালকে হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তো আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা প্রথম যাব sheoraphuli-তে। তো sheoraphuli-তে গিয়ে আমরা ওখান থেকে গঙ্গা থেকে জল তুলব। জল তোলার পর তারপর আমরা রওনা দেব tarakeswar. বন্ধুরা, এখন আমরা চলে আসলাম বিবেকানন্দ সেতু, যেটা কি দক্ষিণেশ্বর মন্দিরের পাশেই এই ব্রিজটা। তো আমার জানা ছিল না যে এই ব্রিজের উপরে দাঁড়াতে দেয়, দাঁড়িয়ে ছবি তুলতে দেয়। তো আমার যারা বন্ধুরা ছিল তারা বলল যে না, এখানে দাঁড়ানো যায়, কোনো অসুবিধা নেই। তো তাই ব্রিজের উপরে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। তারপর ওখান থেকে বেশ কিছুটাই টাইম ওখানে কেটে গেল। ওখানে দাঁড়িয়ে আমরা পুরো বিষয়টা দেখছিলাম। আবার দেখলাম যে একটা এক্সপ্রেস বেরিয়ে গেল ব্রিজের ওপর দিয়ে। তো দেখতে খুবই ভালো লাগছিল। ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা রওনা দিলাম sheoraphuli যাওয়ার উদ্দেশ্যে। তো sheoraphuli যাওয়ার আগেই আমাদেরকে একটা গেট পড়লো আমাদের সামনে, উত্তরপাড়া গেট। ওখান থেকে আমরা পেরিয়ে চলে আসলাম sheoraphuli একটা ঘাটে। এইখানে জল তুলব। এখান থেকে জল তুলে তারপর আমরা রওনা দেব তারকেশ্বরের দিকে। তো এই জল তুললাম, এই জল বাবার মাথায় গিয়ে ঢালবো, তোমরা দেখতে থাকো। কালকে ভোরের বেলা আমি তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা, মানে কিভাবে কষ্ট করে সবাই জল তুলে নিয়ে যাচ্ছে বাবার মাথা ঢালার জন্যে, এইটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা এখন চলে আসলাম tarakeswar বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তো বন্ধুরা, একটা কথা সবাইকেই বলবো, অনেকে অনেকের ভিডিওতে বলেছে যে বাচ্চাদেরকে আনবেন না, বয়স্কদেরকে আনবেন না, মেয়েদেরকে বাড়ি রেখে আসবেন, যারা সুস্থ সবল থাকবেন তারাই শুধু আসবেন। তো আমার যেটা বক্তব্য হলো, দেখুন আমরা সবাই আসছি এখানে বাবার উদ্দেশ্যে, বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তো যেহেতু আমরা বাবার উদ্দেশ্যে আসছি, তো বাবাই পুরো ব্যাপারটা দেখে নেবে, আমাদেরকে আর আলাদা করে চিন্তা করার কোনো কারণ নেই। তো যদি কারোর মনস্কামনা থাকে যে হ্যাঁ আমি বাবার মাথায় জল ঢালবো, তারা অবশ্যই আসবেন। একটাই কথা মনে রাখবেন, রাখে বাবা মারে কে, আর মারে বাবা রাখে কে। বাবার যদি মন হয় আমাদেরকে মেরে ফেলবে, তো তাহলে আর কারো কিছু করার থাকবে না। তো বন্ধুরা, আমরা প্রবেশ করেছি মন্দিরের ভেতরে। দেখুন আমার বাঁ দিকে দুধ পুকুর। এই দুধ পুকুরে হিস্ট্রি তো বন্ধুরা সবাই জানো, যারা গঙ্গা থেকে জল আনে না তারা এই দুধ পুকুরেই স্নান করে এখান থেকেই জল তোলে, তুলে বাবার মাথায় জল ঢালে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সবাইকে বলবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে, লাইক করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে বন্ধুরা, সবাইকে একটা বিষয় আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করব, আপনারা সঙ্গে করে যাকেই নিয়ে আসবেন, বাচ্চা হোক বড় হোক, যে কেউ হোক, আপনার সঙ্গে যারা আসবে তাদেরকে একদমই হাত ছাড়া করবেন না। কেননা এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়, প্রচুর দর্শনার্থী আছে এখানে এসেছে। তো এখানে হারিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তো ওই জন্যে আপনারা সঙ্গে যাকেই নিয়ে আসবেন না কেন তাকে একদম সবসময় হাত ধরে রাখবেন। আর এত ভিড় যে আপনারা এই আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন যে মানুষ যেতে পারছে না, এত ভিড়। তো এখানে যদি কেউ হারিয়ে যায়, পাওয়া যাবে না বলবো না, এখানে প্রচুর সেই বিষয়ে ক্যাম্প খোলা আছে, যেখানে আপনারা গিয়ে আপনারা মাইকে বলতে পারবেন যে আপনি কোথা থেকে এসছেন বা আপনার লোক কী নাম আছে। সেখানে এখানে এইসব পরিষেবাগুলো আছে। তো চিন্তা করার কিছুই নেই, শুধুমাত্র একটু সাবধানে থাকবেন যাতে কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাতে চাই, যেটা হলো মন্দিরের লাইন দেওয়ার যে বিষয়টা। মন্দির আপনারা গিয়ে বলবেন রাজবাড়ির গেট কোনটা, তো রাজবাড়ির গেটের ওখানে যে লাইনটা দেওয়া হচ্ছে ওইটা আপনাকে একশো টাকা করে নেবে। ওইখানে ওই লাইনটা যদি আপনারা দেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ি জল ঢেলে চলে আসতে পারবেন। তো এটা খারাপ ভাবার কিছু নয়, এটা মন্দিরের পক্ষ থেকেই একটা স্পেশাল ব্যবস্থা করা হয়েছে যে যারা এই লাইনে দাঁড়াবে খুব তাড়াতাড়ি জল ঢেলে তারা চলে আসতে পারবে। তো সবাই তো দেখুন, একটা সময়ের একটা ব্যাপার আছে যে আমি যদি তাড়াতাড়ি ওখানে জল ঢেলতে পারি তাহলে আমি পুরো মেলাটা আমি ঘুরতে পারবো। তো সেই জন্যে এখানে খারাপ ভাবার কোনো বিষয় না, ওটা মন্দির থেকেই এটা করা হয়েছে। একশো টাকার বিনিময়ে আপনি আপনারা এই লাইনেও এই লাইন দিয়ে আপনারা জল ঢালতে পারেন। তো এর ঠিকানাটা হলো, বলবেন যে রাজবাড়ির গেট, ওখান থেকে এই লাইনটা শুরু হচ্ছে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা যারা পুরোটা দেখেছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা শেষ করছি।